নতুন ভিডিওতে সবাইকে আবারও একবার welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকে মূলত আমরা যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিক, এবছর দু হাজার চব্বিশ সাল না দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা রয়েছো তাদের জন্য বিশেষ একটি chapter, most important and incredible chapter, সেটা হচ্ছে প্রবাহী তড়িৎ বা চলতড়িৎ বা কারেন্ট ইলেকট্রিসিটি, যেটা নিয়ে আমরা আলোচনা করব আমাদের আজকের ষষ্ঠ নম্বর অধ্যায়। তো এই চলতড়িৎ সম্পর্কে কিন্তু আমাদের বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে, ভিডিওটা পার্ট পার্ট করে হবে। তো মূলত আজকে আমরা যেটা করব, যতটা করব সেটা ফার্স্ট পার্টের মধ্যেই ঢোকাবো, এরপর সেকেন্ড পার্ট আসবে, থার্ড পার্ট আসবে, তারপর প্রবলেম নিয়ে কিন্তু চলবে আমাদের আরও আর একটা পার্ট থাকবে। টোটালি এই চ্যাপ্টারে যত প্রবলেম আছে সব প্রবলেমগুলোকে এক জায়গায় আমরা করে ফেলবো। তো যাই হোক, আমরা চ্যাপ্টারটাকে আজকে শুরু করি আর বোঝার চেষ্টা করব, আর বোর্ড ওয়ার্কটাকে কিন্তু খাতায় অবশ্যই লিখে নেব। তো প্রথমেই আমরা আজকে আলোচনা করব এই চ্যাপ্টার থেকে, সেটা হলো আধান। ঠিক আছে, কি আলোচনা করব? আধান সম্পর্কে আজকে একটা বিস্তারিত আমরা জ্ঞান লাভ করব। এই আধান সম্পর্কে আলোচনা না হওয়া পর্যন্ত আমরা বুঝবো না। তার কারণ কি, আমরা আগে এইট পয়েন্ট থ্রি করে এসেছি, সেখানে আমরা বলেছিলাম যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় তড়িতের বাহক কারা? আয়ন। কি ঠিক বলেছিলাম তো? আমরা বলেছিলাম যে আয়নরা কি করে তড়িৎ বহন করতে পারে, কারা? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায়। বাট আমরা আজকে জানবো যে একটা পরিবাহী তারের মধ্য দিয়ে তড়িৎকে কে নিয়ে যায়, সেটা হচ্ছে মুক্ত ইলেকট্রন নিয়ে যায়, ফ্রি ইলেকট্রন নিয়ে যায়। তাহলে আমরা এই ইলেকট্রনটা কি, আসলে ইলেকট্রনের চার্জ কি, আধান কেমন, সেটা নিয়ে আলোচনা করব। বাট আধান কি জিনিস প্রথমে একটু ছোট্ট করে বুঝে নেব। দেখো, আধান হলো এমন একটা ধর্ম বলতে পারো, কোনো পরিবাহী পদার্থের মধ্যে থেকে সে কি করতে পারে, আধানটাকে কোনো একটা পদার্থ অন্য একটা পদার্থ মানে পরিবাহী পদার্থের মধ্যে সেপারেশন করাতে পারে। মানে ব্যাপারটা কেমন, আধান থেকে সেই বস্তুটা আদতেও তড়িৎগ্রস্ত বা তড়িৎগ্রস্ত কিনা সেটা ডিপেন্ড করে এই আধানের উপর। যদি তার ভিতরে পজিটিভ বা নেগেটিভ আধান হয়, আধান দুই প্রকারের হয় আমরা জানি, সেই পজিটিভ বা নেগেটিভ আধান দ্বারা আমরা বুঝতে পারি যে ওটা তড়িৎগ্রস্ত কি নাকি তড়িৎগ্রস্ত নয়। যদি তড়িৎগ্রস্ত হয় তাহলে একটা ধনাত্মক আধানের কাছে যদি একটা ধনাত্মক আধান নিয়ে যায় তাহলে পরস্পরকে বিকর্ষণ করবে, আর যদি তড়িৎগ্রস্ত হওয়ার পর একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক হয় তাহলে তারা পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে এখান থেকে আমরা বুঝে গেলাম আধান দুই প্রকার, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তাহলে একটা ঋণাত্মক আধান আর একটা হচ্ছে ধনাত্মক আধান। তাহলে এখান থেকে আরেকটা জিনিস শিখে গেলাম, দুটো পজিটিভ আধান পরস্পরকে কি করে?
বিকর্ষণ করে।
ভেরি গুড, বিকর্ষণ করে। আর একটা পজিটিভ আর একটা নেগেটিভ পরস্পরকে কি করে?
আকর্ষণ করে।
ভেরি গুড, এটা হচ্ছে আকর্ষণ করে।
যদি দুটো নেগেটিভ থাকে?
দুটো নেগেটিভও কিন্তু বিকর্ষণ করবে, দুটো নেগেটিভও কি করবে? বিকর্ষণ করবে। মনে থাকবে, দুটো নেগেটিভ বিকর্ষণ করবে। তাহলে দুটো ধনাত্মক আধান পরস্পরকে বিকর্ষণ, দুটো ঋণাত্মক আধান পরস্পরকে বিকর্ষণ।
কিন্তু একটি ধনাত্মক একটি ঋণাত্মক পরস্পরকে কি করবে? আকর্ষণ করবে। তাহলে মূলত একটা আধান নিয়ে আলোচনা যতটা থাকার প্রয়োজন, আধান নিয়ে কিন্তু আমরা ততটাই আলোচনা করব, বেশি দূর এগোবো না। আর একটা জিনিস বলে রাখবো, আধানও কিন্তু বিন্দু ভর সম্পূর্ণ, একটা আধানেরও কিন্তু নির্দিষ্ট কি থাকে? ভর থাকে। আর যদি তোমাকে বলতে হয় তাহলে আধানকে আমরা এই কিউ দ্বারা প্রকাশ করি, কেউ ছোট কিউ বা কেউ বড় কিউ দ্বারা প্রকাশ করে, যার যেটা ইচ্ছা, আমরা কখন ছোট কখন বড় লাগবে সেটা বুঝে যাব। বাট আধানকে, আধান এটা কিন্তু আয়ন না, আধানকে কিন্তু আমরা কিউ দ্বারা প্রকাশ করব। তো আমাদের আধান কিন্তু দু রকমের হতে পারে, একটা পজিটিভ কিউ আর একটা হচ্ছে নেগেটিভ কিউ। তাহলে এবার দেখো তোমাদের মনে একটা কোয়েশ্চেন চলে এসছে, কি কোয়েশ্চেন? স্যার যদি দুটো আধান পরস্পরকে আকর্ষণ করে বা দুটো আধান যদি বিকর্ষণ করে তাহলে সেই মান কত হতে পারে? অর্থাৎ এই আকর্ষণও তো একটা বল, বিকর্ষণও তো একটা বল, তাহলে সেই বলের ভ্যালু কত? তো এই ভ্যালুটা আমরা আজকে জানবো একটা সূত্রের সাহায্যে। বিজ্ঞানী কুলম্বস, সেই কুলম্বসের নামানুসারে তার যে আবিষ্কৃত সূত্র কুলম্বসের সূত্র, সেই কুলম্বের সূত্র থেকে আমরা আজকে জানবো যে দুটো আধান যে পরস্পরকে আকর্ষণ বা বিকর্ষণ করছে, সেই আধান দুটোর বিকর্ষণ বল বা আকর্ষণ বলের ভ্যালু কত, সেই মানটা আমরা জানবো আজকে কার সূত্র থেকে? কুলম্বের সূত্র। খাতা নাও আর প্রথমে হেডিং করো যে কুলম্বের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো, কুলম্বের সূত্রটি লেখো এবং তা ব্যাখ্যা করো। তো আমরা প্রথমেই যেটা আলোচনা আজকে করব সেটা হচ্ছে কুলম্বের সূত্র আমরা আলোচনা করব আজকে। চলো কুলম্বের সূত্রটাকে বুঝে নিই, পরীক্ষায় আসতে পারে কুলম্বস ল, কুলম্বের সূত্র আমরা আজকে আলোচনা করব। কুলম্বের সূত্র খুব ইম্পর্টেন্স কিন্তু। দেখো কুলম্বের সূত্র কি বলেছে, আমি বোর্ডে লিখছি, তোমরা লিখে নিতে পারো। দুটি স্থির বিন্দু তড়িৎ আধানের মধ্যে
শুধু
তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ ও বিকর্ষণ বল আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যে দূরত্বের
বর্গের ব্যস্তানুপাতিক
বর্গের
তো হয়ে গেছে।
ব্যস্তানুপাতিক। এটা কিন্তু আমাদের কুলম্বের সূত্র। তাহলে কুলম্বের সূত্রটা পরীক্ষায় আসলে শুধু এটুকু করলে হবে না, এর এক্সপ্রেশনও কিন্তু আমাদের দিতে হবে। তাহলে একটুখানি আমি পড়ে দিই। দুটি স্থির বিন্দু তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ ও বিকর্ষণ বল আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে আমাদের একটা প্রপার সূত্র। আরেকবার বলছি আমি, দুটি স্থির বিন্দু তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ ও বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক, ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমি যদি এখন মনে করি সেই আকর্ষণ বা বিকর্ষণ বল এফ, আকর্ষণ বল অথবা বিকর্ষণ বল কত? এফ। তাহলে এফ এর সাথে আমি এখন সেই দুটো বিন্দু আর তড়িৎ আধান এঁকে নিই। তাহলে এটা প্লাস কিউ আধান আর এটা হচ্ছে একটা মাইনাস কিউ আধান, দুটোর মধ্যে দূরত্ব হচ্ছে আর, দুটোর মধ্যে দূরত্ব কত? আর। তাহলে আমাদের এই F varies Q one Q two, কি তাই তো? Q one Q two. তাহলে এবার যদি আমি এদের মধ্যে বের করি বর্গের ব্যস্তানুপাতিক দূরত্বের, তাহলে F varies one by R square. তাহলে এখন যদি দুটোকে যৌগিক ভেদের উপপাদ্য অ্যাপ্লাই করি, তাহলে F varies Q one Q two by R square, কি ঠিক কি না?
Q one by two by R.
তাহলে এটা আলটিমেট আমাদের কুলম্বের সূত্রের গাণিতিক রূপ বলতে পারো, F varies Q one Q two by R square. এবার তোমরা সবাই জানো যে ভ্যারিজেস চিহ্ন যদি উঠে যায় তাহলে কি চিহ্ন আসে?
কে চলে আসে?
এটা সমান সমান আসে।
ধ্রুবক আসবে।
এখানে যে কেটা, এটা সব সবাই এইসব লেখে, কিন্তু যেহেতু আমরা প্রপার ফিজিক্সের লোক, আমরা লিখবো না বোকামি, আমরা মানটাকে একবার লিখে দেবো one by four pi epsilon naught Q one Q two by R square. Class টুয়েলভে শিখবে সেটা এখনই শিখে নাও, কে এম এ লিখতে হবে না। ওই কে মানেই এখানে ধ্রুবক, one by four pi epsilon naught, কেও যা one by four pi epsilon নটও তাই। এটা একটা নতুন জিনিস শিখলে তোমরা। তাহলে এফ সমান সমান one by four pi epsilon naught Q one Q two by R square, যেখানে পাই মানে তো জানোই, আর এপসাইলন not মানে শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, শূন্য মাধ্যমে মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, এটা একটা নিউ, তোমাদের কোনো বইতে পাবা না, ভেদ্যতা, হ্যাঁ এফই তো লিখেছি।
বাইশ বাই পাই মানে বাইশ বাই। এটা কি এফ দাদা? এফ সমান
তাহলে এফ সমান সমান কি পেলাম? One by four pi epsilon naught Q one Q two by R square, যেখানে এই one by four pi epsilon naught এই যে টোটাল ভ্যালুটা, মানে তোমরা যেটাকে বলো কে, সেটার মান কিন্তু এখানেও একই থাকবে, constant value nine into ten to the power minus nine, এটা কিন্তু ভ্যালুটা সেম থাকবে। এককটা আমি লিখলাম না, একক যখন আমি করাবো তখন পাশে লিখবো, মুখস্থ করাবো না কাউকে। তাহলে nine into ten to the power nine, এটাই কিন্তু কে এর ভ্যালু ছিল তোমাদের, তোমরা যদি ওখানে যাও দেখতে পাবা। যাই হোক, তোমাদের এইটুকু লিখলেই মোটামুটি হয়ে যাবে। তাহলে কুলম্বের সূত্র কি? দুটি স্থির বিন্দু তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ ও বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে F varies Q one Q two, আরটা হলো F varies one by R square, তাহলে F varies Q one Q two by R square, যেখানে এফ সমান সমান যদি তুলে দিই তাহলে one by four pi epsilon naught Q one Q two by R square, এটাকেই বলবো আমরা কুলম্বের সূত্র।
এটুকু
করে নাও। আচ্ছা, এবার যেটা করাবো সেটা হচ্ছে তড়িৎ বিভব সম্পর্কে আমরা জ্ঞান লাভ করবো। একটা তড়িৎ বিভব ছোট করে, তাহলে কুলম্বের সূত্র ক্লিয়ার হয়ে গেল তো সবার? তাহলে তড়িৎ বিভবটা কি জিনিস একটুখানি বোঝো। এই তড়িৎ বিভব দিয়ে একবারে আমি কিন্তু তড়িৎ চালক বলে পৌঁছে যাবো, আগের থেকে বলে দিলাম। একবারে তড়িৎ চালক, চালক বলেন এইটা তড়িৎ চালক বল,
চ চাল ক।
তড়িৎচালক বল চয়চা আকার হয়, যাই হোক এটাকে ইলেক ইএমএফ বলি, E M F, electromotive force, E M F, electromotive force.
হ্যাঁ।
যাই হোক, আমি তড়িৎ বিভবের সাহায্যে এইখানে পৌঁছে যাব, সাবধানের সহিত বোঝার চেষ্টা করো। ছোট্ট একটা উদাহরণ দেবো, দেখো সেটা বুঝতে পারো কিনা। মনে করো যে এখানে জল আছে, এখানেও জল আছে। এবার আমি এখান থেকে একটা লিঙ্ক করালাম, এখানে বেশি জল আর এখানে কম জল, তাহলে জল কোন দিক থেকে কোন দিকে যাবে?
হ্যাঁ। বেশি থেকে কমে।
দেখো তাহলে এদিক থেকে এইদিকে জল যেতে থাকবে সারাদিন, তাই তো? তাহলে ভালো করে বুঝতে হবে জল যে এদিক থেকে এদিকে যাচ্ছে কিসের জন্য? নিশ্চয়ই এখানে একটা উচ্চতার ডিফারেন্স রয়েছে কি, এটা এইচ ওয়ান হলে এটা এইচ টু, একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে যতক্ষণ এই উচ্চতার ডিফারেন্সটা থাকবে ততক্ষণ কিন্তু জল আসা যাওয়া করবে, যখন আর উচ্চতার ডিফারেন্স থাকবে না তখন কিন্তু আর জল যাবে না।
তখন সমান সমান থাকবে।
যখন উভয় উচ্চতার সমান তখন জল আর কোন দিকে যাবে না। তাহলে তড়িৎ বিভবটা কেমন জিনিস একটু বোঝার চেষ্টা করো। মনে করো এটা একটা ব্যাটারি সার্কিট এঁকে নিলাম, তাহলে এটা পজিটিভ হবে, এটা নেগেটিভ হবে। তাহলে এদিক থেকে মনে করো এদিকে যাচ্ছে, তাহলে কারেন্ট পজিটিভ থেকে কি যায়, নেগেটিভের দিকে যাবে।
নেগেটিভে যাবে।
তাহলে ভালো করে বোঝো, এই দুই প্রান্তের আমি যদি এটা ধরি এ, এটা যদি বি, এটার বিভব ধরে নিলাম ভি এ, এটার বিভব হচ্ছে ভিবি। তাহলে যতক্ষণ এই ভিএ আর ভিবির মধ্যে একটা ডিফারেন্স থাকবে ততক্ষণ কিন্তু আই যাবে। যখন ভিএ আর ভিবি ইকুয়াল হয়ে যাবে তখন কিন্তু আর কারেন্ট যেতে পারবে না। তাহলে তাহলে তড়িৎ বিভব কি?
মানে সমান হলে
তাহলে তড়িৎ বিভব হলো কোনো একটা তড়িৎগ্রস্ত বস্তুর এমন একটা অবস্থা যা নির্দেশ করে ওই বস্তু অন্য কোনো বস্তুকে তড়িৎ দেবে নাকি অন্য কোনো বস্তু থেকে তড়িৎ নেবে। ব্যাপারটা বোঝা গেল? তাহলে এও ঠিক তাই। দেখো জলের উচ্চতার কেসটা নিয়ে ভাবো যে এও কিন্তু একটা অবস্থা, উচ্চতার দিকে বুঝতে হবে কে জল দেবে আর কে জল নেবে। তাহলে আমি যদি বলি ভিএ বড় ভিবি ছোট, তাহলে নিশ্চয়ই এ দেবে আর এ হচ্ছে নেবে।
হুম, ভিবি নেবে আর ভিএ হচ্ছে দেবে।
ক্লিয়ার? তাহলে ভিএ দেবে, এ দিল আর এ নিচ্ছে, তাহলে এটা ধনাত্মক আর এটা হচ্ছে ঋণাত্মক।
হুম হুম। হ্যাঁ, বড় তো।
তাহলে ভালো করে বলতো এদের মধ্যে এ উচ্চ এ নিম্ন, তাহলে এদের মধ্যে পজিটিভটা হচ্ছে উচ্চ বিভব, পজিটিভটা হচ্ছে উচ্চ বিভব আর নেগেটিভটা হচ্ছে নিম্ন বিভব।
সব সেই ইলেকট্রনের মতন, ইলেকট্রন দিয়ে দিলে। হ্যাঁ।
বোঝা গেল কোথা থেকে কোথায় চলে আসলাম? হেভি দারুণ জায়গা কিন্তু। তাহলে আলটিমেট বিভব কয় প্রকার? দুই প্রকার, উচ্চ বিভব আর এবার যদি কেউ কোয়েশ্চেন করে তাহলে কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যায়?
নিম্ন উচ্চ থেকে নিম্ন দিকে,
আরে ভাই জল কোন দিক থেকে কোন দিক যায়?
উচ্চ থেকে নিম্ন।
তাহলে একটা জল দিয়ে কারেন্ট বোঝানো গেল তো। এটাই হচ্ছে ফিজিক্স, এটাই হচ্ছে ভৌত বিজ্ঞান। তাই এটাকে মুখস্থ করলে কেউ বুঝতে পারবে না। এটা সাধারণ উদাহরণ দিয়েছি, তুমি সাধারণ উদাহরণের সাহায্যেই বুঝে গেছো যে বিভব কেমন, কারেন্ট কোন দিক থেকে কোন দিকে যাবে। তাহলে কারেন্ট কখন যাওয়া বন্ধ হবে?
যখন উচ্চতা
যখন দু সাইডের
যখন উচ্চ নিম্ন বিভব ইকুয়াল হয়ে যাবে তখন আর কারেন্ট যাবে না।
নিম্ন সমান হয়ে যাবে, সমান।
তাহলে এবার তুমি ভালো করে ভাবো, এই ইকুয়াল যাতে না হবে তাহলে নিশ্চয়ই আমি একটা এই এখন ফ্যান চালাবো, আমি সবে শোবো, একটু বাদে বিএ ভিএ আর ভিবি ইকুয়াল হয়ে যাবে, আমার ফ্যান তো একা একা বন্ধ হয়ে যাবে। তাহলে আবার উঠে ফ্যান বন্ধ করে দাঁড়িয়ে থাকতে হবে, কখন পার্থক্য হবে, তারপরে আবার চালাবে। তাহলে এইভাবে যদি সারা রাত ফ্যান চালাতে হয় কেমন কষ্ট লাগবে। তাহলে আমাদের এই ফ্যান যাতে চালাতে মানে এরকম সমস্যা না হয়, তাহলে আমাদের কিছু কি ব্যবহার করতে হবে, সোর্স ব্যবহার করতে হবে। তাহলে সেই সোর্সগুলো কি কি, সেই সোর্স ব্যাটারি হতে পারে, ডায়নামো হতে পারে, তড়িৎ কোষ হতে পারে। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে এবার আমরা কিন্তু জেনে যাব তড়িৎচালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স কাকে বলা হয়। তাহলে একটা জিনিস ভালো করে বোঝো, আমি যদি সারাদিন এইরকম একটা খেলা দেখতে চাই যে জল এদিক থেকে এদিকেই আসবে, তাহলে আমাদের কি উদ্দেশ্য, হাইট সবসময় কি করতে হবে, বেশি কম রাখতে হবে। তাহলে এর জন্য কি করতে হবে, এখান থেকে আর একটা পাইপ লাইন এখানে করতে হবে, কি ঠিক কি না?
হুম।
এখানে নিশ্চয়ই কোনো একটা মোটর লাগাতে হবে, তাহলে সেই মোটর থেকে জল তুলে আবার এখানে ফেলে দেবে। তাহলে ভালো করে বোঝো, যে জল এদিক থেকে এদিকে ঢুকলো, আবার এই মোটর যদি সেই জলটাকে সাক করে আবার এখান থেকে এখানে ফেলে, তাহলে দেখো সারা জীবন এটা চলতেই থাকবে। যেমন বিয়ে বাড়ির সামনে থাকা ফোয়ারা, জল ওঠে আবার ওই জলই পড়ে আবার ওঠে, জল বাড়েও না কমেও না। ক্লিয়ার?
এই আমি জানতাম ওইখানে পাইপ গোজা রয়েছে, পাইপ দিয়ে জল আসে।
কিসেই পাইপ, কিছুই নেই, ওইটুকুর মধ্যেই সব করা রয়েছে।
ওই যে তারপর
ওই জলই উপরে উঠছে আবার ওই জলই নিচে নামছে, ওইভাবেই ঘুরছে ওই জলটা।
রিসাইক্লিং
তাহলে ভালো করে বোঝো, তাহলে এখানে উৎসকে একটা একটা মোটর লাগিয়ে দিয়েছি।
হচ্ছে মোটর।
তাহলে আমাদের এখানেও কিন্তু কি একটা ব্যাটারি লাগাতে হবে, এই যে সেই ব্যাটারি, তাহলে ব্যাটারির এখান থেকে একটা উৎস হিসাবে এখান থেকে তাহলে যাচ্ছে আস্তে আস্তে করে, তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ইলেকট্রনগুলো গেল।
হুম
তাহলে তড়িৎচালক বল কাকে বলা হয়? তাহলে এই যেটা আসলো এই পাশে সে যাতে জমতে না পারে, জমলেই তো ইকুয়াল হবে, তাহলে ওকে আবার কি করে দিতে হবে, এইদিকে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ, পাস করে দিতে
তাহলে এই পাস করতে গিয়ে যেটুকু তোমাকে কৃতকার্য করতে হবে সেটাকেই বলা হবে তড়িৎচালক বল বা ইএমএফ, ইলেকট্রোমোটিভ ফোর্স।
মোটিভ ফোর্স
তাহলে স্যার কাকে বলে একটু থরলি বলে দেন। হ্যাঁ বলে দিচ্ছি, কোনো একক ধনাত্মক আধানকে কোনো একক ধনাত্মক আধানকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে নিয়ে যেতে গেলে যে পরিমাণ কৃতকার্য করতে হয় বাহ্যিকভাবে, সেই কৃতকার্যটাকে আমরা বলবো তড়িৎ চালক বল।
ন্যূনতম বল
তাহলে এবার যদি লেখা থাকে যে কোষের তড়িৎ চালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়, দেখো তো উত্তরটা রেডি করা যায় কিনা। কেউ জিজ্ঞাসা করেছে, একটা প্রশ্ন দিয়েছে পরীক্ষায় দু নম্বরের, কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? তাহলে আমরা কি লিখবো যে কোনো একটি কোষের নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে কোনো একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে গেলে বাইরে থেকে one point five joule কার্য করতে হবে।
কোষের নিম্ন one point five joule
joule, যেহেতু এটা ভোল্ট এসআইতে রয়েছে, তাহলে কত জুল কার্য করতে হবে?
one point five
one. clear হয়ে গেল। তাহলে ব্যাটারির তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট টু ভোল্ট বলতে কি বোঝায়? একই অ্যান্সার আসবে যে ব্যাটারির তাহলে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে, অনেকে মাতব্বারি করে লেখে নেগেটিভ থেকে ধনাত্মক, একই জিনিস কিন্তু দেখো এটাই কিন্তু ঋণাত্মক, ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুতে কোনো একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে গেলে বাইরে থেকে ওয়ান পয়েন্ট টু জুল কার্য করতে হবে, তাকেই বলা হবে তড়িৎ চালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স।
নিম্ন বিভব থেকে উচ্চ যেতে গেলে বাহ্যিক যে
তাহলে তড়িৎ চালক বল কাকে বলে বোঝা গেল? তাহলে কিন্তু ইজিলি বোঝা গেল তড়িৎ চালক বল কিন্তু অত সহজে বোঝা যায় না। তাহলে এটা কি বোঝালাম যে বিভব পার্থক্য যতক্ষণ থাকবে ততক্ষণ I current যাবে, যতক্ষণ কারেন্ট মানে বিভব পার্থক্য আর থাকবে না তখন কিন্তু আমাদের কারেন্টও আর যাবে না।
ইকুয়াল বন্ধ বন্ধ
তাহলে আলটিমেট বিভব কি? বিভব হলো কোনো তড়িৎগ্রস্ত একটা পরিবাহীর এমন একটা অবস্থা যা বোঝা যাবে যে অন্য কোনো বস্তুকে ও তড়িৎ দেবে নাকি অন্য কোনো বস্তু থেকে তড়িৎ নেবে।
সাইফোনের মতন অনেকটা।
একদম সাইফনের মতো না, এটা অনেকটা ইয়ের মতো, তোমার ওই ক্যালোরিমিতির মূলনীতির মতো।
হুম, তাপের ইয়ে।
দুটো ভিন্ন উষ্ণতার বস্তুকে পরস্পরের সংস্পর্শে আনলে তাদের তাপের আদান প্রদান হয়, যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্ত উভয় বস্তু উষ্ণতা সমান হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলে।
এখানে তো উষ্ণতা সমান হতে দিলে হবে না, মানে কারেন্ট সমান হতে দিলে হবে না, তার জন্য বিভব কি করতে হবে, পার্থক্য রাখতে হবে। তাহলে বিভব পার্থক্য যতক্ষণ থাকবে কারেন্ট যাবে, বিভব পার্থক্য থাকবে না কারেন্টও যাবে না।
যে যাবে।
ক্লিয়ার হলো? তাহলে আমাদের তড়িৎচালক বল কাকে বলে তোমরা লিখে নেবে, আর এরকম টাইপসের কোশ্চেন আসলে কিন্তু সমাধান করে দিতে হবে।
আচ্ছা, আরেকবার বলে দাও।
কি বলবো?
মানে ওয়ান পয়েন্ট ফাইভ ওই ওই প্রশ্ন।
ও লেখো, কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে বোঝায়, কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে বোঝায় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে কোনো একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে হলে বাইরে থেকে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কার্য করতে হবে, বাইরে থেকে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কার্য করতে হবে, বাইরে থেকে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কার্য করতে হবে। ক্লিয়ার?
স্যার আরেকবার বলুন।
আরেকবার বলবো, কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে বোঝায় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে কোনো একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে হলে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে কোনো একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে হলে বাইরে থেকে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কার্য করতে হবে, বাইরে থেকে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কার্য করতে হবে। ক্লিয়ার? তো এবার তড়িৎচালক বল যদি হয়ে গিয়ে থাকে, বিভব হয়ে গেল, বিভবকে দুভাগে ভাগ করলাম। লাস্ট আজকে তড়িৎ প্রবাহ মাত্রা সম্পর্কে একটু জ্ঞান লাভ করি। তড়িৎ প্রবাহ মাত্রা,
এদিকে প্রবাহ
তড়িৎ দেখো তড়িৎ প্রবাহ মাত্রাটাকে বোঝার চেষ্টা করো। এটা যে তড়িৎ প্রবাহ মাত্রা, আমি ধরে নিলাম এটা একটা পরিবাহী তার, আর এর একটা প্রস্থচ্ছেদ কেটে নিলাম, এটা প্রস্থচ্ছেদ কেটে নিলাম। তাহলে প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে মনে করো যে টি সময়ে কিউ পরিমাণ তড়িৎ আধান যাচ্ছে, টি সময়ে কত পরিমাণ তড়িৎ আধান যাচ্ছে?
কিউ পরিমাণ
কিউ পরিমাণ, মানে কিউ পরিমাণ আধান মনে করো এখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তাহলে আমরা তড়িৎ প্রবাহ মাত্রাকে তো আই দ্বারা প্রকাশ করি, তাই তো? আই দ্বারা প্রকাশ করব। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে? বলছে যে কোন একটা পরিবাহী তারের মধ্য দিয়ে, কোন একটা প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়, একক সময়ে যে কটা আধান রিলিজ করতে পারছে, মানে আমি ধরে নিলাম টি সময় যাচ্ছে কত? কিউ আধান।
কিউ ওয়ান
তাহলে এক সেকেন্ডে বা এক ঘন্টায় যতগুলো বা এক মিনিটে যা হবে সব একক, একক সময়ে যতগুলো আধান এপাশ থেকে ওপাশে যাচ্ছে সেই পরিমাণটাকে আমরা বলবো তড়িৎ প্রবাহ মাত্রা।
তড়িৎ প্রবাহ মাত্রা।
তাহলে স্যার আপনি এইভাবে বলতে তো পারেন যে টি সময়ে যাচ্ছে কিউ আধান, কিউ পরিমাণ আধান, তাহলে এক একক সময়ে কত যাবে? কিউ বাই টি, তাই এটাই তো আই.
ক্লিয়ার? তাহলে কিউ হয়ে যাচ্ছে কি? কিউ বাই টি হয়ে যাচ্ছে আই। তাই তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলা হয়? আধান বাই সময়, একক সময়, সেটাকেই বলবো আমরা আই।
একক সময় পরিবাহিত কিউ মানে আধান আইটি মানে আধান পরিবাহিত হয়।
তাহলে একক সময়ে কোনো পরিবাহী তারের একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যে পরিমাণ আধান যা এক জায়গা তার এক জায়গায় যেতে পারছে, আধান যে অতিবাহিত হচ্ছে, সেটাকে বলবো আমরা তড়িৎ প্রবাহ মাত্রা।
তড়িৎ
তাহলে এবার দেখো এখান থেকে আধান মান বের করতে পারবো, কিউ সমান সমান IT.
হুম
তাহলে এবার দেখো তড়িৎ প্রবাহ মাত্রার তুমি যদি এখন একক বের করতে যাও, তাহলে তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে আধানের একক, আধানের সিজিএস একক, তাই তো? আধানের সিজি একক কি? সিজিএস একক হচ্ছে stat coulomb, stat coulomb by second, clear?
কুলম
R S I একক কুলাম পার সেকেন্ড, এটাকেই আমরা বলি অ্যাম্পিয়ার, এএমপি, ক্লিয়ার?
কুলম
তাহলে তড়িৎ আধানের এসআই একক কি? অ্যাম্পিয়ার। তড়িৎ আধানের এসআই একক কি?
অ্যাম্পিয়ার।
অ্যাম্পিয়ার, আমি তো বলে দিলাম। আর এদিকে আধানের একক তো জানো, আধানের সিজিএস একক স্ট্যাট কুলাম, আর এসআই তে হচ্ছে কুলম, কুলম ওটা আধানের অনলি। তাহলে এবার যদি আধানের মাত্রা বের করতে দেয় তাহলে কি কি করে বেরোবে? তাহলে আধানের মাত্রা হচ্ছে, আধানের মাত্রা আই মানে তড়ি I, T মানে হচ্ছে বড় টি, তাহলে আধানের মাত্রা হচ্ছে IT. Clear? আধানের মাত্রা কি?
IT.
সময়ের মাত্রা বড় টি, আর আয়ের মাত্রা এখানে আই, তাহলে IT. তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা যদি এখন কেউ বের করে তড়িৎ প্রবাহ মাত্রা, তাহলে কিউ আধানের মাত্রা কি? IT, R T টি কেটে গেল, তাহলে আয়ের মাত্রা I. Clear হয়ে গেল যে আয়ের মাত্রা এখানে আই? বুঝতে পেরেছো কিনা বুঝতে পারোনি? তার কারণ কিউ এর মাত্রা কি IT, তাই তো? আর নিচে আবার টি, টি টি কেটে গেল, তাহলে আয়ের মাত্রা কি দাঁড়ালো? সে আই তো দাঁড়ালো, তাই তো আয়ের জায়গায় আই লিখে দিলাম, that's all. এবার এখান থেকে আর লাস্ট কোশ্চেন, তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি? তড়িৎ প্রবাহ মাত্রা হলো একটি স্কেলার রাশি। এর মান ও দিক থাকা সত্ত্বেও যেহেতু এটি ভেক্টর বীজগণিতের নিয়ম মেনে চলে না, স্কেলার নিয়ম মেনে চলে, তাই এদেরকে বলা হবে স্কেলার রাশি, মনে থাকবে? তাহলে আমাদের তড়িৎ প্রবাহ মাত্রা সম্পর্কে কিন্তু বিস্তারিত জ্ঞান আমরা লাভ করে নিলাম। তাহলে আমরা আজকের এপিসোডে কি কি পড়লাম একটু মনে করি। প্রথমে আমরা আধান সম্পর্কিত আলোচনা করেছি, আধান কয় ভাগে ভাগ করা হয়, আর আধানের এই ধারণাটা দিয়েছিল কিন্তু সর্বপ্রথম বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, আমার যতদূর মনে পড়ছে, ঠিক আছে?
স্কেলার মানে তড়িৎ বিভব।
তারপরে আরো আধান দুই ভাগে ভাগ করলাম, ধনাত্মক আধান, ঋণাত্মক আধান। আধান দুটো আকর্ষণ হয় কখন, বিকর্ষণ হয় সেটা জানলাম। সেখান থেকে কুলম্বের সূত্র জানলাম, সেখান থেকে সমীকরণটা পড়তে শিখলাম। আধানের সিজিএস একক স্ট্যাট কুলাম, এসআইতে হচ্ছে কুলাম। তারপরে আমরা সেখান থেকে বিভবের সংজ্ঞা জানলাম, বিভবকে কয় ভাগে ভাগ করা হয়, তড়িৎচালক বল কাকে বলা হয়, তড়িৎচালক বল কাকে বলে, সেখান থেকে ইএমএফ এর যে ভ্যালু বা মান যেটা সেটা বের করতে শিখলাম। তারপরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি সেটা জানলাম, সেখান থেকে আধানের মাত্রা এবং তড়িৎ প্রবাহ মাত্রা একক এসআইতে অ্যাম্পিয়ার সেটা জেনে গেলাম। তো মোটামুটি আজকে আমরা এইটুকু দিয়ে পড়া দেবো, নেক্সট দিন আবার এরপর থেকে স্টার্ট করবো, ঠিক আছে?
তড়িৎ প্রবাহ।